শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি লইয়া এলাম কালী পূজার একটা লাস্ট ভিডিও। তো এই একটাই ভিডিও রয়েছে, ভাবলাম আজকে তোমরা সাথে শেয়ার করিলাই। আর দেখায় কত ভিড়ের মধ্যে ঢুকছি আমরা বর্তমানে। তো ভিডিওটা হয়েছে গিয়া ধর্মনগর চন্দ্রপুর যে Ram Mondir প্যান্ডেল হয়েছিল, ওই Ram Mondir এর প্যান্ডেল আর কি, ওই ওই জায়গাতেই গেছি দেখতে পূজাটা। তো যাওয়ার পরে দেখো, আগে আমি তোমরা কইলাই, দেখো বন্ধুরা, ভিডিওটা হয়েছিল গিয়ে এক মিনিটের, বুঝছো? এই ভিডিওর মধ্যে আমি কিন্তু ভিডিও করতে পারছি না বন্ধুরা, যা যাই করছিলাম মানে একটু একটু করছিলাম, তো একটু একটুর কারণে আর কি ভিডিওটা মানে এক মিনিটের হয়েছে সব কিছু মিলাইয়া। তো আমি একটু স্লো করছি বন্ধুরা, স্লো করিয়া মানে দুই মিনিটের উপরে আমি বাড়াইছি আর কি সময়টা। তো স্লো করছি কারণ একটু এই যে এত কথা বলতে বলতে এক মিনিট তো ফট করে কাটি যাইব, তো এত কথা কথা তোমরা আমি বল মানে কইতে পারতাম না। তো আমি স্লো করছি কারণ হয়েছে গিয়ে দেখো কত কত ভিড় করছে মানে ওই Ram Mondir এর প্যান্ডেলটা দেখতে করিয়া, বুঝছো? আর যারা যারা ওই প্যান্ডেলের মানে প্যান্ডেলের আছে আর কি, তো প্যান্ডেলের সাথে মানে জড়িত, তারা কিন্তু অনেক পরিশ্রম করে বন্ধুরা, কারণ তারা হাত জোর করিয়া সবার কাছে মানে স্যার যে কম কম করিয়া ভিড় ধরতা, কারণ এই ভিড়ের কারণে ধর্মনগরে এদিন খুব দুর্ঘটনা ঘটছে, বুঝছো? মানে অনেকবারও এই দুর্ঘটনা দেখছি ঘটছে আমরা সামনে। তো আমরা ওইখানে দেখো বর্তমানে অপেক্ষা করলাম ভিতরে ঢুকার লাগিয়া, বুঝছো বন্ধুরা? তো আমরা তো যে যেরকম কষ্ট মষ্ট করে ভিতরে ঢুকে গেছি, দেখো ঢুকার পরে একটু ভিডিও করছিলাম, তো ওইটাই শেয়ার করলাম তোমরা লগে বন্ধুরা। তো যারা যারা ভিতরে ঢুকতে পারছে না বন্ধুরা, যারা এত কষ্ট করিয়া অপেক্ষা করলো, বুঝছো, এত সময় অপেক্ষা করিয়া অনেক মানুষ, বুঝছো, অনেক সময় অপেক্ষা করছে, করতে করতে তারপরে তারা গেছে গিয়া, তার মনে কি দুঃখ লাগছে না, বুঝছো? অনেক দুঃখ লাগছে, কারণ তারা অনেক অপেক্ষা করছে করিয়া মানে দাঁড়াইতে দাঁড়াইতে বা বইতে বইতে তারা অনেক পরিশ্রম করিয়া মন্দিরটা দেখতে পারলো না, যাই মানে ভিতরে ঢুকতে পারলো না, মানে বাড়িত গেল গিয়া। তো আমারও তারারে দেখিয়া খুব কষ্ট লাগছে, কারণ এত সময় অপেক্ষা করিয়া তারা মন্দিরের ভিতরে ঢুকতে পারলো না পারলো না একটু প্রণাম করতে পারলো না। তো যাই হোক বন্ধুরা, তারা যাওয়ার পরে একটু ভিড় কমছে, তখন কিন্তু আমরা ঢুকাই দিছে। তো ঢুকানির পরে আমি চান্স লইয়া মানে একটু প্রণাম প্রণাম করলাম, করিয়া তারপরে একটু ভিডিও করছি তোমরার সাথে শেয়ার করার লাগে। এত ভিডিওর মধ্যে বুঝছো ভিডিও করাই যায় না, বুঝছো, খুব পরিশ্রম হয়, আর মোবাইলটা তো ধরাই যায় না। কয়টা ফাড়া যে খাইছি আমার ফায়ের মধ্যে, এদিন আমার ফায়ের পুরো সাল বাখল উঠে গেছে বন্ধুরা। তো যাই হোক, আজকের ভিডিওটা অতটুকুই বন্ধুরা, আর তোমরা কীরকম লাগছে একটু জানাইও, আর দেখা হবে আবার কালকের ভিডিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।